চট্টগ্রাম, 1930 সালের এক রাত। নিঃশব্দ শহর, শুধু দূরের সমুদ্রের গর্জন আর অদ্ভুত এক উত্তেজনার ঢেউ। একটা ছোট্ট ঘরের মধ্যে বসে আছেন এক সাধারণ মানুষ। সাদা ধুতি, শান্ত মুখ, কিন্তু চোখে এমন জ্যোতি যেন অন্ধকার কেটে আলোর পথ দেখায়। তিনি সূর্য সেন, সবার প্রিয় মাস্টারদা। মাটির উপর পাতা একখানা মানচিত্রের উপর আঙ্গুল রেখে তিনি বললেন, ভাইয়েরা, কাল ভোর হলে ব্রিটিশের অস্ত্রাগার আর টেলিগ্রাফ লাইন আমাদের হাতে। কিন্তু মনে রেখো, আমরা অস্ত্র তুলছি শত্রুর বিরুদ্ধে, নিরীহ কারোর দিকে নয়। শিক্ষক সুলভ সেই কণ্ঠে ছিল না কোনো ভয়, ছিল শুধু দৃঢ়তা। পরের ভোরে অস্ত্রাগারের পতাকা বদলালো। তাতে লেখা ছিল বন্দে মাতরম। আর কিছু ঘন্টার জন্য চট্টগ্রাম ছিল স্বাধীন। কিন্তু বিপ্লব চিরস্থায়ী হলো না। ধীরে ধীরে সহযোদ্ধারা ধরা পড়লেন, কেউ কেউ শহীদ হলেন। মাস্টারদা লুকিয়ে থাকলেন মাসের পর মাস। গ্রামের কুঁড়ে ঘর, জেলেদের নৌকা, এমনকি গাছের ডালে বাঁধা মাচায়ও। তবু ধরা পড়লেন বিশ্বাসঘাতকদের হাতে। 1934 সালের জানুয়ারির এক ভোরে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে তিনি হাসলেন, আমার স্বপ্ন শেষ হয়নি। একদিন এই দেশের প্রতিটি ছেলে মেয়ে স্বাধীনতার গান গাইবে। ফাঁসি হলো, দেহ ফিরল না তার পরিবারের কাছে। সমুদ্রের ধারে কোথাও গোপনে সমাধি দেওয়া হলো। সঠিক জায়গাটা আজও কেউ জানে না, কিন্তু চট্টগ্রামের বাতাসে এখনো শোনা যায়, বন্দে মাতরম, মাস্টারদা বেঁচে আছে। চট্টগ্রাম, 1930 সালের এক রাত। নিঃশব্দ শহর, শুধু দূরের সমুদ্রের গর্জন আর অদ্ভুত এক উত্তেজনার ঢেউ। একটা ছোট্ট ঘরের মধ্যে বসে আছেন এক সাধারণ মানুষ। সাদা ধুতি, শান্ত মুখ, কিন্তু চোখে এমন জ্যোতি যেন অন্ধকার কেটে আলোর পথ দেখায়। তিনি সূর্য সেন, সবার প্রিয় মাস্টারদা। মাটির উপর পাতা একখানা মানচিত্রের উপর আঙ্গুল রেখে তিনি বললেন, ভাইয়েরা, কাল ভোর হলে ব্রিটিশের অস্ত্রাগার।